হ্যাঁ, মানে একটু রাগারাগি, একটু ধমকাধমকি, একটু ধরেন যে কলারের শার্টে ধরলো যে কেন এই কাজটা করলা, এরকম হয়েছে আর কি।
না, ও বাজে
যা বাজেট ছিল তার চেয়ে অনেক বেশি, তিন গুণ বাজেট আমরা পরিচালককে দিয়েছি। বাট পরিচালক আমাদের সাথে কন্ট্রাক্টে ছিল যে সে সিনেমাটা মানে ডিস্ট্রিবিউশন হতে আরম্ভ করে এভরিথিং সে দেখবে, আমাদেরকে সে হচ্ছে যে মানে এখানে ইনভলভ করে নাই সিনেমা মেকিং এ, বাট টাকাটা সে তুলে দিবে, এটা তার সাথে আমাদের কন্ট্রাক্ট ছিল। বাট সে আমাদের কাছ থেকে টাকা নিয়ে যা কন্ট্রাক্ট ছিল তার চেয়ে তিন গুণ টাকা সে বেশি নিয়েছে। বাট সে না তো হ্যাঁ না তো হচ্ছে যে সে কমিটমেন্ট ঠিক রেখেছে আমাদের সাথে কোনো, না সে আর্টিস্টদেরকে এবং কাউকে সে পেমেন্ট, আমি যা শুনেছি পরে যে সে পেমেন্ট ঠিক মতো ক্লিয়ার করে নাই।
টেকনিশিয়ান কারা ফোন
টেকনিশিয়ানরাও ফোন করেছে, আর্টিস্টরা বলেছে, আমরা শুনেছি যে পেমেন্ট সে ক্লিয়ার করে নাই। বাট আজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমাদের পেমেন্ট অনেক বেশি ছিল, মানে যা তার সাথে কন্ট্রাক্ট ছিল তার চেয়ে অনেক বেশি। এবং আমরা না অ্যামাউন্ট বলা যাবে না, এটা এটা বলা যাবে না।
অ্যামাউন্ট একটু বলা যায় আপু?
বাট আমাদের পক্ষ থেকে আমরা হচ্ছে যে রাশিদ পলাশকে সমস্ত পেমেন্ট ক্লিয়ার করেছি। এখন যদি আর্টিস্টরা না পায় বা কেউ না পায়, সেটা পলাশের সাথে তাদের হচ্ছে যে হ্যাঁ না, ওই জায়গায় তো সে কিছু বলতে পারে নাই, ওই জায়গায় আমাদের অভিযোগ ছিল, ওর তো কিছু বলার ছিল না, কারণ আমরা সবাই তখন সামনে, আমরা তখন সবাই সামনে, তখন তো সে আর একজনের কথা আরেকজনকে বলতে পারে না, তখন সে চুপ ছিল। বাট তখন অভিযোগগুলি আমাদের ছিল।
আপু, এরপরে কি চরকাণ্ডটা ঘটেছে? সোজা হ্যাঁ অথবা না। আমরা অনেকক্ষণ ধরে বসছি, চরকাণ্ড হয়েছে কিনা শুধু বলেন।
আচ্ছা, তখন তখন উত্তেজিত ছিল সবাই, তখন কিছু একটা হয়েছে ওরকম খুব আহামরি কিছু
কিছুটা কি হয়েছে? কিছুটা কি হয়েছে?
এত সুন্দর করে এতগুলো মানুষের সঙ্গে কিছুটা আসলে হওয়ার কিছু নাই। মানে কি হয়েছে, ও সবার সামনে ও যে একবার ওর কথা বলে আরেকজনকে ব্লেম করছে, আমার কথা বলে আরেকজনকে ব্লেম করছে, যখন আট দশ জন মানুষের মাঝখানে ও পড়েছে, সবকিছু ক্লিয়ার।
এগুলো ধরা খায় কথা
যেহেতু আমরা অনেকদিন ধরে একসাথে সবাই গেট টুগেদারটা হয় নাই, সুযোগ পেয়েছে, দুই তিনজন হয়েছে, বাট এত আট দশ জন হয় নাই, তো মাঝখানে ওর কি করার থাকবে আসলে তখন?
আচ্ছা ববি আপু, আমরা একটু ক্লিয়ার আসি, এতক্ষণ সময় নষ্ট করে লাভ নাই।
কয়টা হয়েছিল?
বিষয়টা হচ্ছে সে এদিকে ওর কথা লাগিয়েছে, এদিকেও কথা লাগিয়েছে, সে অপরাধী মানলাম, কিন্তু
এবং তোমাদের
না, এটা শুধু কথা
যে
টাকা মেরেছে, এটা বলো,
লাগানোর জন্য যে সেদিন কথা
সিনক্রেটটা হয়েছে, একটু একটু শেষ করি, যে
টাকা মেরেছে।
হয়েছিল তা না, সে তার কোনো কমিটমেন্ট রাখেনি।
সিনক্রেটটা হয়েছে সেটা আমরা জানতে চাচ্ছি, আসলে চরকাণ্ডর সত্যতা সত্যতা জানতে চাচ্ছি।
হ্যাঁ পরিষ্কার
আপনি এই ক্লিয়ার করে উঠে যান, আর কিছু লাগবে না আমাদের। এই এটা ক্লিয়ার করেন, হয় পরিষ্কার করবেন আর ববি আপু না আপনি, ইয়েস অর নো।
হ্যাঁ, কারণ কিছুটা বলতে গেলে অনেক কিছু মিন করে আপু।
হ্যাঁ, এটা ক্লিয়ার করেন। আপনাদের চুপ থাকাও কিন্তু এক ধরনের মৌন সম্মতি।
আচ্ছা, একটা মানুষ যখন অনেক উত্তেজিত থাকে রাগের সময়, অনেক সময় মানুষের
বাজে কথা
হ্যাঁ, থাপ্পড় হয়েছে।
একটু হয়ে যায়, হাত উঠে যায়।
কি হয়েছে সেটাই।
কথা।
হ্যাঁ
ধমক খেয়েছে এই।
হ্যাঁ, মানে একটু রাগারাগি, একটু ধমকা ধমকি, একটু ধরেন যে কলারের শার্টে ধরলো যে কেন এই কাজটা করলা, এরকম হয়েছে আর কি।
না ও বাজে।
কে ধরছিল কলারটা? কলারটা কে ধরেছিল? ববি আপা। আচ্ছা, ওকে।
আচ্ছা, ওইগুলি আমরা পরের স্টেপ গুলি পরে বলবো।
Thank you so much.
হ্যাঁ, আপনাদের সবাইকে ধন্যবাদ যে আপনারা।
তার মানে হচ্ছে আপনি ডিসিশন পেয়েছেন। আপা, ওইটা এটা সিনপসিসটা নেবেন, ওইটা তো সিনপসিসটা।
বারো তারিখের পরে আসলে ওনারা
আপনি বললেন যে পলাশের কলার ধরা হয়েছিল, ওর প্রতি উত্তরে পলাশের রিয়াকশনটা কেমন ছিল একটু জানাবেন।
বললাম না, চোর চোরের রিয়াকশনটা আসলে কি থাকে।
ও তো তখন ও তো তখন সবার কাছে অপরাধী, তাই না? কারণ সে তার কোনো কমিটমেন্ট ঠিক রাখেনি এবং তিন বছর ধরে ভুক্তভোগী আমরা, ওইখানে তার কি রিয়াকশন থাকবে?
তার মানে তার মানে গণপিটুনি হয়েছে।
স্পিচলেস ছিল সে। না, গণপিটানি হয় নাই। আপনারা এই আপনারা আশা করি আপনারা সবাই সত্যের সাথে থাকবেন এবং সত্য
তার কি কোনো শার্ট ছিঁড়ছে?
আপু, একটা প্রশ্ন ছিল, এই যে আপনাদের সাথে একজন ডিরেক্টর এরকম।
ঘটনাটা বলবেন। হ্যাঁ, কেউ।